Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। SSC Phase 12 new রিক্রুটমেন্টের বিগ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। তোমাদের SSC Phase 12 2024 new vacancy নিয়ে দুটি নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। প্রথমত তোমাদের গতকাল ছিল অনলাইন ফর্ম ফিল আপের লাস্ট ডেট, তো সেই ডেট তোমাদের কিন্তু পরিবর্তন করা হয়েছে, ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস জমা করার লাস্ট ডেট সেটা কিন্তু বাড়ানো হয়েছে। আর তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে যে ভুল হয়ে থাকলে সেই ভুল সংশোধন করার জন্য কারেকশান উইন্ডো, সেই ডেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে এবং সেই সঙ্গে বেশ কিছু পোস্টে শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করা হয়েছে। তো সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, নতুন ডেট, ঠিক আছে, এবং শিক্ষাগত যোগ্যতা কোন কোন পোস্টে পরিবর্তন করা হলো সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission তার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ ssc.gov.in এই ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই দেখো 18ই মার্চ 2024 ডেটে তোমাদের গুরুত্বপূর্ণ নোটিশ ইস্যু করা হয়েছে। বলা হচ্ছে important notice recruitment to various post under phase 12 2024 selection post. এবং সেই সঙ্গে দেখো তোমাদের তার নিচেই কিন্তু এই রিক্রুটমেন্টে একটা করিনজের নাম প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India Staff Selection Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, এখানে বাঁদিকে ফাইল নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে 18ই মার্চ 2024 করেঞ্জের নাম। এখানে সাবজেক্টে বলা হয়েছে recruitment to various post under phase 12 2024 selection post. দেখো তোমাদের এখানে বেশ কিছু পোস্টের শিক্ষাগত যোগ্যতায় কিন্তু কারেকশন করা হয়েছে। প্রথমত বলা হচ্ছে 1 number post career assistant National Career Service, ঠিক আছে, এখানে পোস্ট ক্যাটাগরি নাম্বার দেওয়া আছে। তো এখানে তোমাদের আগে শিক্ষাগত যোগ্যতা ছিল এটা, ঠিক আছে, এটা কিন্তু পরিবর্তন করা হলো এবং নতুন শিক্ষাগত যোগ্যতা তোমাদের ডান দিকে এখানে উল্লেখ করে দিয়েছে। তারপরে দেখো দ্বিতীয় পোস্ট রয়েছে তোমাদের instructor vocational training workshop in carpenter trade, post category number এখানে উল্লেখ করা আছে। এখানে তোমাদের আগের কোয়ালিফিকেশান ছিল, এটা কিন্তু ক্যান্সেল করা হলো এবং নতুন কোয়ালিফিকেশান তোমাদের ডান দিকে এখানে মেনশন করে দিয়েছে। তারপরে দেখো তোমাদের 3 নাম্বার পোস্ট বলা হয়েছে data entry operator grade A, এই পোস্টে নতুন শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে 4 number post data entry operator grade A, post category number দেওয়া আছে। এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা ডান দিকে উল্লেখ করা আছে, নতুন শিক্ষাগত যোগ্যতা। 5 নাম্বার পোস্ট রয়েছে data entry operator grade A, post category number এখানে উল্লেখ করা আছে। তো এটা তোমাদের আগের কোয়ালিফিকেশান ছিল, নতুন কোয়ালিফিকেশান তোমাদের ডান দিকে মেনশন করে দিয়েছে, ঠিক আছে। দেখো important notice Government of India Staff Selection Commission, এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ ফাইল নাম্বারটা মেনশন করা আছে, যেখানে তোমাদের প্রথমে বলে দিয়েছে বেশ কিছু পোস্টে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন হয়েছে। এটা তোমরা করিনজেনা নোটিশের মধ্যে পেয়ে যাবে, একটু আগে যেটা বললাম সে বিষয়ে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইন ফর্ম ফিল আপ এবং সেই সঙ্গে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস জমা করার লাস্ট ডেটটা পরিবর্তন করা হয়েছে, সেই সঙ্গে তোমাদের কারেকশন ডেটটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমত last date and time for receive of online application 26/03/2024, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বাড়িয়ে দেওয়া হলো এবং তোমাদের গতকাল ছিল লাস্ট ডেট, সেটা বাড়িয়ে কিন্তু করা হলো 26শে মার্চ, 26/3/2024 পর্যন্ত তোমরা কিন্তু রাত 11টা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। সেই সঙ্গে বলা হচ্ছে last date and time for making online fee payment, তোমাদের এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস জমা করার লাস্ট ডেট করা হয়েছে 27শে মার্চ 2024 রাত 11টা পর্যন্ত। তার সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে dates of window for application form correction including online payment, তোমাদের এখানে অনলাইনে যে অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান সেই উইন্ডো তোমরা কিন্তু 30 তারিখ থেকে অ্যাভেলেবেল পাবে, 30/3/2024, 30শে মার্চ থেকে তোমরা কিন্তু আগামী 1লা এপ্রিল 2024 পর্যন্ত রাত 11টা পর্যন্ত তোমরা কারেকশান করতে পারবে। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে 2 নাম্বারে যে তোমাদের এই ফেজ 12 2024 নিউ রিক্রুটমেন্টের অফিসিয়াল যে ডিটেল বিজ্ঞপ্তি সেখানে কিন্তু আর কোনো পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র তোমাদের কিছু পোস্টের শিক্ষাগত যোগ্যতায় পরিবর্তন করা হয়েছে আর তোমাদের কিন্তু এই সমস্ত ডেটগুলো পরিবর্তন করা হয়েছে, ঠিক আছে।